Talk. এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে কথা, কথাবার্তা, কথন, কথোপকথন, আলাপ, আলাপন, আলাপ আলোচনা, গল্প, গল্পগুজব, খোশগল্প, জল্পনা, বকবকানি ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ এবং ইন্ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে কথা বলা, কথাবার্তা বলা, কথোপকথন করা, গল্প করা, বকা, বকবক করা, আলাপ আলোচনা করা, জল্পনা করা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে conversation, discussion, whisper, speaking, chitchat, tattle ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় কিপ কোয়াইট ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, Do not talk in the exam hall.